Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি কদিন ধরে দেখছি, আজকে যে ভিডিওটা আমি করব, এই ভিডিওটা প্রশ্নটা আমার তোমাদের কাছে থাকবে। আমি এর উত্তরটা পুরোপুরি জানি না, তোমাদের কাছে আমি করব। দুই একটা ভিডিও দেখছি খুব ভাইরাল হচ্ছে, তো এই ভিডিওগুলো মানে বুঝতে পারছি না যে ভিডিওগুলো এখনকার না আগেকার। তো আমার যত সম্ভব মনে হচ্ছে এখনকার, কারণ আগেকার যদি হতো তাহলে এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হতো, যেগুলো আমার চোখে পড়তো। কারণ আমি অনেক ভিডিও বানিয়েছি অপু বুবলিকে নিয়ে, কিন্তু এই ভিডিওটা আমার চোখের সামনে পড়েনি। যদি আগেরকার হতো তো অবশ্যই পড়তো। তো আমার মনে হচ্ছে এখনকার, বাট আমি তাও মানে একটু কনফার্ম নই। তো ভিডিওগুলো তোমরা একটু দেখো, দেখলে বুঝতে পারবে, এটা তোমরা বুঝতে পারবে এটা আগেকার ভিডিও কিনা।
শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে আবারও ক্যামেরার সামনে প্রেগনেন্ট অবস্থায় দেখা গেল। আর এই নিয়ে নেটিজেনরা বলছেন, শবনম বুবলি গোপনে নতুন করে কারো সাথে সংসার শুরু করেছেন, আর এটি তারই সন্তান হতে পারে। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে আবারও ক্যামেরার সামনে।
তো এই ভিডিওটা এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, প্রচুর পরিমাণে বুবলি ম্যাডামের এই প্রেগনেন্টের ভিডিওটা। আর একটা ভিডিও দেখলাম,
তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না, আমি মরণেও কোনো ভয় পাই না। তুমি এমন কোনো।
এই নায়কটার আমি নামটা বলতে পারবো না, নায়কটার নামটা আমি ঠিক জানি না। তো এর সঙ্গে একটা গানের শ্যুটে বুবলিকে দেখা যাচ্ছে যে বুবলি প্রেগনেন্ট, দেখেই মনে হচ্ছে বুবলি প্রেগনেন্ট, বা আগের ভিডিওটাই দেখলে তো আমি ঠিক জানি না এটা আগের যে বুবলি ম্যাডামের সেই আমার নাম মিস বুবলি যে গানটা ভাইরাল হয়েছিল, তো সেই সিনেমার কি মানে তখনকার কি না বা এখনকার, এটা আমি ঠিক কনফার্ম নই। কিন্তু দেখো, আগে যদি হতো তাহলে তো এই ভিডিওগুলো আমার চোখের সামনে পড়তো, বা এ নিয়ে অনেক অপু বিশ্বাস ভক্তরা অনেক ভিডিও তৈরি করতো, বাট আগে আমার এরকম ভিডিও পড়েইনি। কিন্তু ইদানিং এই ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে, খুব বুবলি ম্যাডামের। অনেকেই বলছে এগুলো নাকি রিসেন্টকার ভিডিও, রিসেন্ট কোনো ইয়ের ভিডিও। তো আমি ঠিক জানি না। তো যদি এরকম রিসেন্টলি কোনো ভিডিও হয় তবে এটা খুব ভালো কথা, কারণ সবাই তো অপু বিশ্বাস নয় যে অপু বিশ্বাস একা যেমন নিজে ছেলেকে নিয়ে বাচ্চা বলে সবাই তো তাই নয়। কারণ সব মেয়েরা তো সমান হয় না যে আমার বর আমাকে ছেড়ে দিয়েছে, আমি আমার এই বরকে ছেড়ে দিয়েছে মানে আমি তার স্মৃতি নিয়েই বেঁচে থাকবো, সবাই তো সেটাই হলো। সবাই তো অপু হতে পারে না যে অপু সাকিবের স্মৃতি নিয়ে বেঁচে আছে, কিন্তু বুবলি ম্যাডামকে তার বর ছেড়ে দিয়েছে, সে তো আর সারা জীবন সাকিবের স্মৃতি নিয়ে বেঁচে থাকবে না। কারণ সে তো আর ওই কোয়ালিটির মেয়ে নয়। ওই কোয়ালিটির যদি মেয়ে হতো তাহলে তো সে শাকিবকেই কোনোদিনও বিয়ে করতো না। তো সে ওই কোয়ালিটির মেয়ে নয় বলেই সে শাকিবকে বিয়ে করেছিল বা তার বাচ্চার মা হয়েছে। তো অপু বিশ্বাসের মতো তো আর সে স্মৃতি নিয়ে বেঁচে থাকার মেয়ে নয়। তো সে হয়তো এখন নতুন কাউকে পেয়ে গেছে, নতুন জীবনযাপন করতে, এটা খারাপ নয়, এটা খারাপের কিছু নয়, বাট আমি এটা কনফার্ম নই। তো একটু তোমরা আমাকে কমেন্টে জানিও যে এটা কি এখনকার ভিডিও না আগেরকার ভিডিও। তো আমি যদি মনে করি এখনকার যদি ভিডিও হয় তো বললামই যে এটা ভালো, কারণ শাকিব তার সঙ্গে সম্পর্ক রাখেনি বা তার সঙ্গে রাখবে না, সে তো আমরা জানি। শাকিবের সঙ্গে বুবলি ম্যাডামের কোনো রকমের সম্পর্ক নেই। প্লাস হচ্ছে শাকিব খান তার ছেলেকে অতটা গুরুত্ব দেয় না যতটা সে অপুর ছেলেকে গুরুত্ব দেয়, মানে জয়কে গুরুত্ব দেয়। কারণ অতটা সে বীরকে গুরুত্ব দেয় না, সেটা আমরা দেখেছি। এখানে কোনো মানে নেগেটিভ কোনো কথা নেই, বাট আমরা সবাই জানি যে শাকিব খান জয়কে যতটা ভালোবাসে বীরকে অতটা সে গুরুত্ব দেয় না। কিন্তু সন্তান তার কম বেশি তো হলে তার একটু করতে হবে, তো সে একটু কর্তব্য পালন করে। তো এখন যদি বুবলি ম্যাডাম এরকম কিছু করে, সে যদি মা হতে যায় বা অন্য কাউকে পেয়ে যদি মা হতে চায়, তো এটা ভালো কথা। তবে আমার মনে হয় যে যদি এরকম কিছু হয় তো বুবলি ম্যাডামের গোপন করা উচিত না, সেটাকে ক্লিয়ার করা উচিত। যদি এরকম কিছু হয় তো এটাকে ক্লিয়ার করা উচিত, কারণ একবার তো গোপনে গোপনে নিজের অনেক হাসি তামাশা, নিজের অনেক কেচ্ছা বার করেছে, তো এখন এটা বুবলি ম্যাডামের গোপন করা উচিত না। এখন বুবলি ম্যাডাম, শাকিব খান তার জীবনে কোনোদিনও ফিরবে না, তো তার এখন তার নিজের রাস্তাটা নিজের করে নেওয়া উচিত। এটা অপু বিশ্বাস তার নিজের কেরিয়ারটাকে এমনভাবে তৈরি করেছে, অপু বিশ্বাসের বিয়ে না করলেও চলবে, কিন্তু বুবলি ম্যাডাম সেটা কোনোদিনও করতে পারবে না, এটা অতি বাস্তব কথা। বুবলি ম্যাডাম অপু বিশ্বাসের মতো কোনোদিনও করতে পারবে না, অপু বিশ্বাসের মতো কোনোদিন হতেও পারবে না। তো বুবলি ম্যাডামের এখন সত্যি এরকম একটা রাস্তা দেখে কাউকে ভালো দেখে বিয়ে করে নেওয়া উচিত, কিন্তু লুকিয়ে চুরিয়ে না, সেটা ওপেন ওপেন করা উচিত। কারণ তার কেরিয়ারে এমন একটা দাগ লেগে গেছে, সে পরকীয়া রানী, সে বাথরুম রানী, সে অন্যের স্বামীকে কেড়ে নেয়, এরকম অনেক দাগ লেগে গেছে। তো এখন এই দাগটা থেকে বুবলি ম্যাডামের মুক্তির একটাই রাস্তা, বুবলি ম্যাডাম এখন ওপেন সব কিছু করুক, যেহেতু সে একজন নায়িকা, সে একটা পাবলিক ফিগার, সে ওপেন করলেই পাবলিকরা তাকে এবার যদি ভালো নজরে নেয়, কিন্তু আবার যদি সেই লুকিয়ে লুকিয়ে সব কিছু করে, আবার দেখা গেল লুকিয়ে লুকিয়ে কারো অন্য কারো স্বামীর মা বাচ্চার মা হয়ে গেল, তো সেটা একটা একদম লজ্জানীয় ব্যাপার। তো আমি মনে করি বুবলি ম্যাডামের এখন সব কিছু খোলাসা করা উচিত, যদি এখনকার ভিডিও হয় খোলাসা করা উচিত, আর লুকানোর কোনো মানেই নেই, কারণ সবাই তো আর এক স্মৃতি নিয়ে বেঁচে থাকতে পারে না, সবাই অপু বিশ্বাস হতে পারে না। তো বুবলি ম্যাডাম কিন্তু অপু হতে পারবে না। তো বুবলি ম্যাডামের যদি এখনকার এগুলো হয় তো বুবলি ম্যাডাম আমি বলবো আপনি একটু খোলাভাবে সব কিছু করুন। আর বাচ্চা হবে, আবার বাচ্চা হবে, সে তো ভালো কথা, বাচ্চা হচ্ছে ভগবানের অংশ, তো বাচ্চা আসবে খুবই ভালো কথা, তার জন্য আপনাকে বেস্ট অফ লাক। তো আপনি সব কিছু সবার সামনে ওপেনলি করুন, যেহেতু আপনি পাবলিক ফিগার, আপনি লুকিয়ে লুকিয়ে কোনো কিছু করলে পাবলিকরা, আপনার ফ্যান্সরা আপনারই নিন্দা করবে। আর আপনার ভক্তরা যেহেতু আপনার খারাপ দিকটা ভালো দিকটা সবই ঢাকে, তারা লুকিয়ে রাখতে চায়, আপনার খারাপ দিকটা ভালো দিকটা তারা লুকিয়ে রেখে সব কাজ করতে চায়। তো সেই ফ্যান্সদের মনেও একটু কষ্ট লাগবে যে বুবলি ম্যাডাম আবার একটা এরকম কাজ করলো। তো এটাই আশা করি যে আপনার আর কাউকে না হোক আপনার ফ্যান্সদের অন্তত একটু মানে যাতে মুখ তুলে সবাইকে কিছু বলতে পারে সেরকম একটা রাস্তা তৈরি করে দিন। আর যদি এরকম কিছু হয় ওপেনলি সব কিছু বলে দিন, তাতে আপনার যে কলঙ্কের দাগটা লেগেছে সেটা থেকে আপনি অনেকটা অনেকটা রিলিফ পাবেন বা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমার এইটুকু বক্তব্য আপনাকে বলার জন্য। আর আমি আমার ভক্তদের বলছি, তোমরা প্লিজ আমাকে একটু বলো এটা এখনকার ভিডিও না আগেকার ভিডিও, যেহেতু আমি কনফার্ম নই তার জন্যই আমি তোমাদেরকে বললাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।